তো আমরা বলতে চাই, কিভাবে প্রশাসন এটিকে লিজ দিল, তার ইশারায়, তার বুদ্ধিতে এই লিজটি দিল আমরা জানতে চাই। তার নামটি প্রকাশ করা হোক, তার পরিচয় জনগণ জানতে চায়। এ কারণে জনগণ জানতে চায় যে নদীর মতো যেটি দশ কিলোমিটার প্রবাহিত, সেটি প্রাকৃতিক নদী, যে নদীর মাধ্যমে মানুষ সেচ দেয়, কোনো মৌসুমে পানির অভাব হলে মানুষ সেচ দেয়, যে নদীর সাথে মানুষের জীবন জীবিকার একটি সম্পর্ক রয়েছে, সেই নদীকে কিভাবে লিজ দেওয়া হয়, এটি আমার মাথায় বারবার বলছি। আমি একজন পরিবেশ কর্মী হিসাবে, আমি একজন নদী জন্য লড়াইকারী একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, এটি নদীর প্রতি একটি অন্যায়, তার জীবন্ত সত্তার প্রতি অন্যায়, তার যে একটি ঐতিহ্য ঐতিহ্য রয়েছে, তার যে একটি সেটির প্রতি অন্যায় করা হচ্ছে। আমরা এই অঞ্চলের মানুষ যদি লিজ প্রথা বাতিল করা না হয়, আমরা আজকের এই মানববন্ধন থেকে আবারও বলছি, আমরা একটি বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব। এবং আজকে যিনি পরিবেশ উপদেষ্টা আছেন, তিনি কিন্তু এই আন্দোলনে আশা করি অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ তিনি একজন পরিবেশ কর্মী এবং বেলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে নদী দখল, যেখানে বিল দখল, যেখানে পাহাড় কাটা হয়, সেখানে বেলা আইনের আশ্রয়, আইন সুরক্ষা দিয়ে থাকে। তো আমরা আশা করছি আমরা আইনেরও প্রয়োজন হলে আইনের আশ্রয় নেব। আমরা এটিকে কখনোই আর লিজ দিতে আমরা আর কখনোই সরকারকে আমরা সুযোগ দেব না। এবারই শেষ লিজ, এদের বুঝতে হবে, এটাই জানতে হবে। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আপনার এলাকায় যে এটা প্রচার করতে হবে যে আমরা যদি এই প্রচার যদি আমরা না করি, এই তিন অঞ্চল তিন ইউনিয়নের মানুষের কানে পৌঁছে দিতে হবে এই কথাটি যে নদী লিজ দেওয়া যায় না, নদী দখল করা যায় না, নদীকে বাদ দেওয়া যায় না, নদীতে কোনো ধরনের কোনো স্থাপনা সেখানে তৈরি করা যায় না। সেহেতু এটি যেহেতু করা যায় না, যাকে লিজ দেওয়া হয়েছে সেটি অবৈধ এবং এই অবৈধ লিজ অতি সত্বর সেটি বাতিল করতে হবে। যদি বাতিল করা না হয়, যে প্রশাসন নিয়োগ দিয়েছে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এবং তার জন্য আপনারা যারা আছেন তিন ইউনিয়নের মানুষ, আমরা কাওয়াদিঘি হাওর রক্ষা কমিটি, মনু রিভার ভয়েস, আমরা আপনাদের সাথে থাকবো। আমরা আজকে এখানে বলে গেলাম, আমার সদস্য সচিব আছেন আমার সদস্য সচিব এখানে আছেন, আমরা পরিপূর্ণভাবে এই আন্দোলনের সাথে থাকবো। কিন্তু যারা উপস্থিত হয়েছে তাদের দায়িত্ব হচ্ছে এলাকায় গিয়ে এই কথাটুকু প্রত্যেকের কাছে বলা যে আমরা যদি একটু আওয়াজ দেই তাইলে কিন্তু এই লিজ কথা বাতিল হয়ে যাবে। এবং এই বর্তমান যিনি পরিবেশ উপদেষ্টা আছেন তার সময় তো এটি সম্ভবই না, এটি সম্ভবই না, কারণ এটি আইনের, এখানে আইনের কোনোভাবে এটিকে মেনে নেওয়া যায় না। তো আমার কথাগুলো বারবার রিপিট হচ্ছে, এই কারণে আমি রিপিট করছি যে কথাগুলো যাতে মানুষকে বোঝানোর জন্য যে আমরা অন্যায়ভাবে বা কারোর বিরুদ্ধে আমাদের কোনো আক্রোশের জন্য আমরা এখানে দাঁড়াইনি। দশ কিলোমিটার নদী আপনি দুইজন পাঁচজন লোক ব্যবহার করবেন, এটি কি মানা যায়? এটি কি মানা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। এই নদী আজকে যদি আমি বলি মনু নদীটা আমাকে লিজ দিতে, এই মৌলভীবাজার অঞ্চলের মানুষ মানবে? মানবে না। কারণ নদীর অধিকার সবার, নদীর সাথে সভ্যতা সংস্কৃতির একটি যোগসূত্র আছে। তো আমরা মনে করি এই প্রাকৃতিক নদী, এবং আমার কাছে যেটি মনে হয় এই নদীর উৎস হয়তো আজ থেকে দুশো বছর আগে মনু নদী থেকে হয়তো বা উৎস হতে পারে, যেহেতু সাবিয়ার অঞ্চল কথা এখানে বলা হয়েছে একসময় তো মনু নদী এদিকেই ছিল। তো আমার কাছে মনে হচ্ছে এটা তো মনুর একটি শাখা হতে পারে, মনুর একটি পার্ট হতে পারে। তা যদি না হয় এটা কিন্তু সম্পূর্ণ একটি প্রাকৃতিক নদী, এবং এটি একটি বিশেষত্ব যে পৃথিবীতে প্রাকৃতিক নদীগুলোর সংখ্যা খুবই কম। সেহেতু এটিকে আমরা যদি সংরক্ষণ করি, এটিকে যদি আমরা বাঁচিয়ে রাখি, তো একসময় মানুষ আসবে এই প্রাকৃতিক নদী দেখার জন্য। কারণ মনু কিন্তু প্রাকৃতিক নদী হলে মনু উৎসস্থ হচ্ছে কিন্তু ভারতে, এই জন্য মনু হচ্ছে কিন্তু আন্তর্জাতিক নদী। আমরা মনুকে বলি আন্তর্জাতিক নদী। হবিগঞ্জের খোয়াই হচ্ছে আন্তর্জাতিক আন্তর্জাতিক নদী। পৃথিবী বাংলাদেশে বাহান্নটি আন্তর্জাতিক নদী আছে, কিন্তু আমাদের কবিতায় আছে তেরো শত নদী আছে। তেরো শত নদী না হলেও মিনিমাম তো সাতশো আছে। এই নদীগুলো গেল কোথায়? এই গোপলা আছে, আজকে গোপলা তো হারিয়ে যাচ্ছে। আমরা এই নদী আন্দোলনের যেসব নদী হারিয়ে গেছে, যেসব নদী দখল হয়েছে, যেসব নদী দূষণ হয়েছে, তার বিরুদ্ধে কালুরঘাটি হাওর রক্ষা আন্দোলন এবং মনু রিভার ভয়েস আমরা কথা বলবো। সবাইকে আজকে আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য এই তিন ইউনিয়নের মানুষের কাছে আমি ব্যক্তিগতভাবে ঋণী, কারণ আপনাদের এই দাবি দেওয়া এটি আর আপনাদের নয়, এটি টোটাল মৌলভীবাজার জেলার, এটি পুরো বাংলাদেশের মানুষের দাবি, এই পুরো বাংলাদেশের মানুষের দাবি, এই মৌলভীবাজার জেলার দাবি। এটি যাতে আরো ভয়েস রেজ করে, এটি যাতে আরো বড় আকার হয়ে আমরা জয়লাভ করি, অবশ্যই অবশ্যই আমরা জয়লাভ করব, এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নদী হাওর রক্ষায় সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আসম সালেহ সোহেল ভাইকে ওনার মহামূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে সমাপনী বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই মানববন্ধন ও কৃষি কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আলী হায়দার জুনেলকে, জনাব ইঞ্জিনিয়ার আলী হায়দার জুনেলকে ওনার সমাপনী বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত মৌলভীবাজারবাসী এবং বিভিন্ন এলাকার কৃষক, শ্রমিক, জনতা যারা উপস্থিত হয়েছেন, আপনারা ইতিপূর্বে জানেন কাউয়াদিঘি হাওর রক্ষা আন্দোলন নয় দফা দাবিতে তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা আমরা ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আগামী সাত তারিখ আমরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ মিনারে আমরা সমাবেত হব। আপনারা সবাই উপস্থিত থাকবে। সেখানে আমাদের দাবি থাকবে বন্যা সমস্যার স্থায়ী সমাধান ও কৃষকদের কৃষি ঋণ মওকুফ সহ এই রাজনীতিও আমরা নিচ্ছাই না। আমাদের দাবি দাওয়া যারা পেয়েছেন এই নয় দফা দাবির আলোকে আমাদের সমাবেশ এবং স্মারকলিপি হবে। সেখানে আমরা সবার সহযোগিতা এবং উপস্থিতি কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই রাজনৈতিক বদ্ধ লিজ বাতিলের স্মারকলিপি অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক জনাব সালোয়ার আহমেদ, কাউয়াদিঘি হাওর রক্ষা আন্দোলনের আহ্বায়ক আসম সালেহ সোহেল এবং সদস্য সচিব নসরুল খত্তরি এবং যুগ্ম সদস্য সচিব আলমগীর হোসেন এবং উপস্থিত বাংলাদেশ ছাত্রফ্রন্ট জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক রাজীব সূত্রধর এবং আমাদের এলাকার আমাদের পাশের গ্রামের কান্দিগাঁও, বানেরদি, পাড়াশিমইল এর সম্মানিত এলাকাবাসী, আমি এইখানে এসে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি কাউয়াদিঘি হাওর রক্ষা আন্দোলনের সম্মানিত সদস্যবৃন্দদের প্রতি এবং বাংলাদেশ ছাত্রফ্রন্টের প্রতি এবং যারা সম্মানিত যারা আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে বা আমাদের এই স্মারকলিপি প্রদানকে সফল করার পথে এসেছেন তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ। এখানে নতুন করে কিছু বলার নেই, সবাই অনেক কিছু বলেছেন, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে দুটো জিনিস শুধু বলবো যা আমার দৃষ্টিভঙ্গিতে সেটা মনে হয়। কারণ বাঙালি মাছে ভাতে বাঙালি, এবং এই কাউয়াদিঘি লাশ নদীর এটা এটা কিন্তু অনেক আগে একবার আমাদের এলাকার চেয়ারম্যান ছিলেন মতকি সাহেব, উনি কিন্তু একবার ওইটা বাতিল করেছিলেন। ওইটা নিয়ে এলাকাবাসীর মধ্যে অনেক মারামারি ওইগুলো হয়েছিল।
এখন যেটা হচ্ছে, ওরা লিজ নেয় মৎস্যজীবীরা, কিন্তু আমাদের এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিরা ওদের কাছ থেকে সাব লিজ নেয়, কিন্তু সাব লিজ নিলে ওই লিজ বাতিল হওয়া ওদের অঙ্গীকার নামায় আছে। এটা ওরা লিজদারি ব্যক্তি যারা ইজারা নেয় তারা কিন্তু এটা বন্ধ করছে। নেওয়ার পরে ওরা যা করে পানি যেটার কথা অনেকে বলেছে, কিন্তু মাছে ভাতে বাঙালি, বাঙালিরা কি মাছ খাবে না? আমার ঘরের পাশ থেকে আমি পলি ফেললে ওইটা লাশ দিতে বলবে বা, কিন্তু ওইটাতে আমি প্রশ্নই করতে পারছি না। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা ওই জায়গায় যায়, চেয়ে দেখে ওরা একটা মাছ খেতে পারে না। মাছে ভাতে বাঙালি, ওই পানি দিয়ে আমরা যেমন পুরো ক্ষেত করবো, ওইটার মাছও কিন্তু আমরা খাবো। এখন আমি সবাইকে আবার আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এখানে শেষ করছি। আমরা এখন স্মারকলিপির উদ্দেশ্যে রওনা হবো। ধন্যবাদ সবাইকে।
এটা কি রেকর্ড করলে রেকর্ড করলে রেকর্ড করিলে।
লিজ প্রথা বাতিল করো, করতে হবে, করতে হবে, করতে হবে। রাজগাং লিজ প্রথা বাতিল করো, করতে হবে, করতে হবে। এই দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। রাজগাঙ্গের লিজ প্রথা বাতিল করো, রাজগাঙ্গের লিজ প্রথা
বাতিল করো, করতে হবে,
বাতিল করো, করতে হবে।
রাজগাঙ্গের লিজ প্রথা
কৃষকের দাবি মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে। রাজগাঙ্গের লিজ প্রথা বাতিল করো, বাতিল করো। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। রাজগাঙ্গের লিজ প্রথা করো, করতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে।
গাঙের লিজ প্রথা
বাতিল করো, বাতিল করো।
গাঙের লিজ প্রথা
বাতিল করতে হবে, হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি
গাঙের লিজ প্রথা
বাতিল করতে, বাতিল করো।
করতে, বাতিল করো।
রাজগাঙ্গের লিজ প্রথা
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
হবে, মানতে হবে। গাঙের লিজ প্রথা
বাতিল করো, বাতিল করো।
করো, বাতিল করো।
এই স্লোগান দাও, জয় মহাশহীদের জয়। হুম।
গাঙের লিজ প্রথা বাতিল করো, বাতিল করো, করো, বাতিল করো। কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি।
লাশ গাঙের লিজ প্রথা
বাতিল করো, বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
লাশ গাঙের লিজ প্রথা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
লাশ গাঙের লিজ প্রথা
বাতিল করো, বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
লাশ গাঙের লিজ প্রথা।
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কৃষকের দাবি, কৃষকের দাবি।
লাশ গাঙের লিজ প্রথা
বাতিল করুন, বাতিল করুন।
বাতিল করো, বাতিল করো।
লাশ গাঙের লিজ প্রথা।
কৃষকের দাবি, কৃষকের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।